ভালো মানের পাট উৎপাদনে ফরিদপুরের চাষিদের বেশ সুনাম আছে। এবছর জেলায় পাট চাষ হয়েছে প্রায় বিরাশি হাজার হেক্টর জমিতে। প্রত্যাশিত ফলনও পেয়েছেন চাষিরা, তবে উপযুক্ত দাম পাচ্ছেন না কৃষক। এখানকার বাজারগুলোতে পাট বিক্রি হচ্ছে মন প্রতি পনেরোশো থেকে আঠারোশো টাকায়। চাষিদের দাবি, উৎপাদন খরচের তুলনায় এই দর খুবই কম। সরকারি ক্রয় কেন্দ্রগুলোতেও দর দেওয়া হচ্ছে মাত্র সতেরোশো পঁয়তাল্লিশ টাকা।
কারণ এই জন্য আমাদের দাবি হলো পাট যদি বাইশশো তেইশশো থাকে বাজার, তাতে আমাদের একটু কৃষক বাঁচে আর কি।
সরকার যদি মিলারদের কাছ থেকে পাটগুলো ন্যায্য দামে কিনে নেয়, তাহলে মিলাররাও আরও একটু বেশি দামে।
যে আন্তর্জাতিক বাজারে পাটের বাজার মন্দা, সেই হিসেবে তারা যে দামে এখন পাট কিনছে সে তাদের লাভবান হচ্ছে না।
এদিকে লালমনিরহাটে সরকারিভাবে পাট কেনা বন্ধ আছে দু বছর ধরে। আশপাশের কয়েকটি জেলায় পাটের বাজার বেশ ভালো হলেও এখানকার কৃষকরা বাধ্য হচ্ছেন কম দামে ফড়িয়াদের কাছে বিক্রি করতে। এতে লোকসান গুনতে হচ্ছে চাষিদের।
মোটামুটি ভালো ফলন হয়েছে, বাজার আর কি মোটামুটি আছে।
পাটের বাজার হচ্ছে সতেরোশো পঞ্চাশ, ষোলোশো।
পাট চাষে কৃষকদের আগ্রহ ধরে রাখতে সরকারি ক্রয় কেন্দ্রগুলো পুনরায় চালুর দাবি জানিয়েছেন লালমনিরহাটের চাষিরা।